কম্পিউটার সায়েন্স ছেড়ে হঠাৎ নুড মডেল কেন?
কম্পিউটার সায়েন্সের সাথে ওই স্ট্রিম থেকে এখানে আসার কিভাবে আসলাম, তো সেটা তো একটা বড় জার্নি অবশ্যই। তো এটার সাথে কোনো লিঙ্ক নেই, মানে যে পড়াশোনা করবে সে শিল্প জগতে যাবে না এরকম তো কোনো কথা হয় না। ছোট থেকেই আমি শিল্প ভালোবাসি এবং টেকনোলজিও আমার অল্প স্বল্প ভালো লাগতো, তো সেই জন্য আমি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তাম। কিন্তু শিল্প যেহেতু আমি বেশি ভালোবাসি এবং শিল্প নিয়েই থাকতে চাই, তাই কম্পিউটার সায়েন্স মানে প্রফেশন হিসেবে নিইনি, মডেলিং এবং শিল্প নিয়ে এগোচ্ছি।
কাজ ছাড়া যেদিনকে বাড়িতে থাকেন সেদিনকে সারাদিন কিভাবে সময় কাটে?
কাজ পেছন ছাড়েই না, বাড়িতে থাকলেও কাজের মধ্যেই থাকতে হয়।
সারাদিন বাড়িতে কি কি কাজ করেন?
বাড়ির কাজ খুব কম, মানে
রান্না করতে কতটা ভালো লাগে?
ভালো লাগে, মানে যখন মুড হয় তখন অনেক বেশি রান্না করে ফেলি, কিন্তু যখন মুড হয় না তখন কিছুই করতে ইচ্ছে হয় না।
একসাথে কতজন রান্না করতে পারেন?
আমি সেরকম ভাবে করে দেখিনি, তবে
কি কি রান্না করতে পারেন?
অনেক কিছুই পারি, খিচুড়ি খুব ভালো করতে পারি।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার বাবা মা, আমার ঠাকুমা রয়েছেন।
কার সাথে ভালো জমে?
আমার ঠাকুমা।
বাবা বেশি ভালোবাসে না মা বেশি ভালোবাসে?
বলতে পারবো না সেরকম ভাবে, কারণ বাবা মা তো দুজনেই সমান ভালোবাসে।
পথপ্রদর্শক কে ছিল, বাবা না মা?
পথপ্রদর্শক বলতে আহ মানে ছোটবেলা থেকে তো বাবা মায়ের জন্যই এগোনো, কিন্তু যখন বড় হলাম বা এই বিভিন্ন জগতে আসলাম, মডেলিং, অ্যাক্টিং, তো সেই ক্ষেত্রে পথপ্রদর্শক আমার গুরু এবং অবশ্যই শ্রীকৃষ্ণ। প্রথমে নিউজ ভারতের সকল সদস্যকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
এবং জার্নালিজম নিয়ে মাস্টার ডিগ্রি করার পরে কেন মডেলিং এ?
শিল্প এবং জার্নালিজম, মাস কমিউনিকেশন সমস্তটাই আমি ভালোবাসি। তো ওটা তো আমার সাবজেক্ট ছিল জার্নালিজম, মাস কমিউনিকেশন, পড়তে ভালোবাসতাম তাই পড়তাম, কিন্তু শিল্প তো আমার ছোটবেলা থেকেই সাথে ছিল। শিল্প নিয়ে পুরো জীবনটা এগোতে চাই, তাই মানে এই প্রফেশনেই চলে এসেছি যাতে প্রফেশন আর প্যাশন দুটোই থাকে।
কখনো বাড়িতে বাবা মা বারণ করেনি এই প্রফেশনে আসতে?
না, একেবারেই নয়।
মানে এই প্রফেশনে থেকে কখনো মনে হয়নি যে একটু মডেলিং এ যাবো, মডেলিং থেকে একটু কখনো অভিনয় করব? অভিনয় আসতে ইচ্ছা করে না কখনো?
হ্যাঁ, আমি অভিনয়ে আসার ইচ্ছা আমার একদম প্রথম থেকেই আছে। তো এই রিসেন্ট এই বছরেই আমি দুটো ফিল্মের জন্য সাইন আপ করেছি, তো শীঘ্রই সেগুলো আসতে চলেছে, এগুলো শুটিং স্টার্ট হয়ে গিয়েছে।
একটা সাধারণ মেয়ে কি করে শর্মিষ্ঠা রায়চৌধুরী মডেল হয়ে উঠলো, কখনো মনে হয় না কি করে হলো?
এটা তো আমার ভীষণ একটা ভালো লাগা কি এখন মানুষ আমাকে ফলো করে, বিভিন্ন শিল্পীরা আমাকে নিয়ে কাজ করতে চায়। তো এর পেছনে একটা দীর্ঘ জার্নি বলা যায়, জার্নি রয়েছে, এবং অবশ্যই আমাকে তৈরি করার ক্ষেত্রে আমার গুরু সুরজ চক্রবর্তী, উনি সব থেকে বেশি প্রাধান্য পাওয়া উচিত ওনার, কারণ আমার পেছনে ওনার আশীর্বাদ সবচেয়ে বেশি এখানে এগোনোর ক্ষেত্রে।
প্রত্যেক শিল্পীর সফলতার পেছনে কোনো একজন ব্যক্তি থাকে, আপনি কার নাম করবেন?
অবশ্যই আমার গুরু সুরজ চক্রবর্তী এবং আমার বাড়ির সকল সদস্য সদস্যা এবং মানে আমার গুরু, তার বাড়ির সকল সদস্য সদস্যরাও সাপোর্ট আমার কাছে ভীষণভাবে গুরুত্বপূর্ণ।
আপনার বাবা মার সফল সাহায্য কতটা পেয়েছেন?
বা আমার সাহায্য বলতে আমার বাবা আমাকে যখন সময় পায় এখানে হেল্প করে এবং আমি যা করছি তাতে আরো ইন্সপিরেশন দেয় যাতে আমি এটা এভাবে এগিয়ে যেতে পারি।
আপনাকে কেন্দ্র করে বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাব ভারতবর্ষের প্রথম মডেল, নুড মডেলের উপরে এক্সিবিশন করেছে, কেমন লেগেছে?
ভীষণ ভালো লেগেছে, কারণ এটা একদম প্রথমবার হয়েছে এমন একটি এক্সিবিশন যেখানে স্কাল্পচার, ফটোগ্রাফি, পেন্টিং এই তিন রকম আর্ট ফর্মই ছিল এবং এটি শুধু ভারতবর্ষ নয়, এতগুলো মিডিয়ামে নিউড নিয়ে কাজ করা বা ফাইন আর্ট নিয়ে কাজ করা পুরো পৃথিবীর মধ্যেই প্রথমবার।
শোনা যায় সম্প্রতি আপনি দুটো সিনেমায় সাইন করেছেন বেশ মুখ্য চরিত্রে, হঠাৎ করে মডেলিং থেকে সিনেমায় কিরকম অনুভূতি?
একদম আলাদা রকমের একটা অনুভূতি, কারণ মডেলিং, অ্যাক্টিং দুটো সিমিলার পাশাপাশি প্রফেশন হলেও এর মধ্যে অনেকটা পার্থক্য রয়েছে। তো নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে, ভালো লাগছে।
এই মডেলিং এর পাশাপাশি এই যে নুড মডেল, এই দুটোর পার্থক্য কিভাবে বলবেন?
মডেল বলতে গেলে শিল্প বা বাণিজ্যিক ক্ষেত্রেও যে শিল্প হয় সমস্ত কিছু ক্যানভাস। তো নিউড মডেল বলে আলাদাভাবে কিছু বলবো না, কারণ একজন মডেল মানে সে একদম ফ্যাশন ক্যাটাগরি থেকে নিউড বা আর্ট ফর্ম সবেতেই সে নিজেকে প্রকাশ করতে পারে, সেই একজন প্রপার মডেল।
কখনো মনে হয়নি যে এরকম একজন যে শিল্পী আপনাকে দাঁড় করিয়ে ক্যানভাসের মধ্যেও সে তার তুলি আঁকছে, সে তুলি দিয়ে একটা শিল্প তৈরি করছে, কখনো কোথাও অস্বস্তি হয়নি? কখনো মনে হয়নি যে একটু অন্যরকম, একটু অন্য কিছু?
অন্যরকম আমার মনে হয়নি, সে তার কারণ হলো আমি আগে থেকেই শিল্পচর্চা করতাম, তো এই বিষয়টা আমার কাছে নতুন কিছু নয়, তাই আমার একদমই অদ্ভুত কিছু লাগেনি।
কখনো মনে হয়নি যে শিল্পী রং তুলি আঁকছে, আপনার আপনার পোর্ট্রেট তৈরি করছে, সেই শিল্পীটি আপনার শরীরে কোনো একটা বিশেষ অঙ্গে তাকাচ্ছে?
সমস্ত দিকেই তাকায়, কোনো বিশেষভাবে বিশেষ অঙ্গের দিকে তাকিয়ে আছে এরকমটা নয়। হ্যাঁ, যদি বডিস্কেপে কেউ কাজ করতে চায় তো অবভিয়াসলি কোনো একটা বডি পার্ট নিয়ে কাজ করবে এবং সেদিকে বেশি ফোকাস করবে।
এই এই পশ্চিমবঙ্গে ঘটে যাওয়া কয়েকদিন আগেই, কয়েক মাস আগেই যে আরজিকর কাণ্ড, সেই আরজিকর কাণ্ড কিন্তু এখনো কোনোভাবে কোনো রায় ঘোষণা হয়নি। আর সেই আরজিকর কাণ্ড যে মহিলা ডাক্তারকে আমরা হারিয়েছি, আপনিও সেই একজন মহিলা, কখনো মহিলা হিসেবে মনে হয়নি এর প্রতিবাদ করা প্রয়োজন?
ভীষণভাবে প্রতিবাদ করা প্রয়োজন এবং হয়েওছে, কিন্তু আহ আমরা কোনো রকম কোনো ভালো কিছু পাইনি, মানে কোনো বিচারিত হয়নি।
শিল্পীদের জীবনে বিভিন্নভাবে উত্থান পতন থাকে, কখনো মনে হয়নি ফোনে কোনো কুপ্রস্তাব এসছে, কখনো কোনো কেউ খারাপ চোখে দেখছে?
খারাপ চোখ বা ভালো চোখ যে যেরকম চোখে দেখে, কারণ আহ আমার বিশ্বাস এটা যে যে মানুষ নিজে অন্তর থেকে যেরকম, সে প্রত্যেক মানুষ বা প্রত্যেক বস্তুকে সেই দৃষ্টিভঙ্গিতেই দেখে। তো আহ কুপ্রস্তাব খুব কম এসেছে, এবং আমি যেহেতু বহু দিন ধরে এই প্রফেশনে আছি, তো প্রথমবার কথা বলে মোটামুটি আমি বুঝতে পারি যে কে কোন দিকে এগোচ্ছে। এবং যেহেতু বিভিন্ন শিল্পীরা, আহ আমি শিল্পী বিভিন্ন শিল্পীর গাইডেন্স পাচ্ছি যারা সমাজে সুপ্রতিষ্ঠিত, আহ তো আমার এরকম ধরনের প্রস্তাব ভীষণই কম আসে বা প্রায় আসে না বললেই চলে।
ভারতীয় শিল্পের অগ্রগতির পথিকৃৎ আপনি, বহু শিল্পী আপনাকে নিয়ে কাজ করেছেন। তো দশজন শিল্পীর কথা যদি বলি, প্রথমে কার নাম মনে আসে?
আহ প্রথম নাম বলতে একদম প্রথম তো অবশ্যই আমার গুরুর কথাই মনে আসবে, তার কারণ ওনার মাধ্যমেই আমি এই শিল্প জগতে পদার্পণ করেছি এবং যে বিভিন্ন শিল্পীর সান্নিধ্য আমি এখন পাচ্ছি তা একমাত্র ওনার কারণেই। তো একদম প্রথমে অবভিয়াসলি ওনার নামই মনে আসে। এছাড়া রয়েছেন আহ শিল্পী রামকুমার মান্না, যিনি ইন্টারন্যাশনাল জায়গায় এখন আহ ভীষণ বড় একজন স্কাল্পচারিস্ট। তো আহ তাছাড়া রয়েছেন রাজুদা বা রাজু দেবনাথ আরদিনাথ, শিল্পী গোপাল নস্কর রয়েছেন, এরকম বহুজন রয়েছেন, ননীগোপাল বিশ্বাস রয়েছেন, আহ সুব্রত ঘোষ রয়েছেন, অনেকে রয়েছেন। আহ তো দশজন বলে পার্টিকুলার আমি বলতে পারবো না, কারণ এই লিস্টে অনেকজন রয়েছে।
এই যে দশজন শিল্পীর নাম আপনি বললেন, এই দশজন শিল্পীর সাথে যদি বলি কাজ করতে কার সাথে আপনার বেশি ভালো লাগে, মানে কার সাথে কাজ করতে গিয়ে আপনার আহ বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
তুলনাতে আমি যেতেই পারবো না, তার কারণ এনারা এত বড় এক একজন শিল্পী এবং আন্তর্জাতিক মানের শিল্পী যে তাদের সান্নিধ্য পাওয়াটাই আমার কাছে ভীষণ আশীর্বাদের। আহ তো কার কাছে স্বাচ্ছন্দ্যে কাজ করব ব্যাপারটা তা নয়, প্রত্যেকের থেকে আমি আলাদা আলাদা আহ জ্ঞান পেয়েছি এবং আমার বিভিন্ন নতুন অভিজ্ঞতা হয়েছে, আরো নতুন কিছু জানতে পেরেছি।
বয়সের সাথে সাথে তো আপনার শরীরে আহ পৃথিবীর নিয়ম অনুযায়ী আপনার বয়সের শরীরে ছাপ পড়বে, সেই সময়তে গিয়েও কি আপনার নগ্ন হতে কোনো অসুবিধা হবে না?
না, কারণ আহ আমার শরীরের সৌন্দর্য আহ সেটা বয়সের সাথে অবশ্যই কমবে, কিন্তু শিল্পের প্রতি ভালোবাসা যেহেতু একই থাকবে, সেই কারণে আমার নগ্ন হতে কোনো অসুবিধা হবে না।
কোনো শিল্পী যদি আপনার সাথে কাজ করতে চায়, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আম, শিল্পীরা আমার সাথে ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম পেজ আমার শর্মিষ্ঠা রয় চৌধুরী, এখান থেকে কাজ করতে পারে এবং আমার একটি নাম্বার সমস্ত জায়গাতেই দেওয়া থাকে এবং একটি প্রফেশনাল কাজের ক্ষেত্রেই six two nine one seven five zero six one six এই নাম্বারেও ডিরেক্ট কন্ট্যাক্ট করে নিতে পারে।
নমস্কার, আপনারা দেখছেন News Bharat twenty four hours. এই মুহূর্তে আপনারা যাকে দেখছেন ইনি আর কেউ নয়, ভারতবর্ষ মডেলদের আইকন বলতে পারেন, শর্মিষ্ঠা রায়চৌধুরী। একটা সাধারণ মেয়ে শর্মিষ্ঠা থেকে কিভাবে শর্মিষ্ঠা রায়চৌধুরী আইকন হয়ে উঠলেন, মডেল আইকন কিভাবে হয়ে উঠলেন, কি বলবেন?
নমস্কার, নিউজ ভারতকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
মডেল শর্মিষ্ঠা হয়ে ওঠার পেছনে একটা দীর্ঘ সময় পরিশ্রম ছিল। দু হাজার আঠারো সাল থেকে আমি প্রফেশনাল জায়গায় কাজ শুরু করেছিলাম এবং আমি যখন মিস কলকাতা তিলোত্তমা উইন করি তখন থেকে আন্তর্জাতিক ক্ষেত্রে কাজের পরিধিটা পরিধি বা পরিসরটা আরো বেড়ে যায়। তো ধীরে ধীরে এভাবে এগোতে থাকি এবং যে বিভিন্ন শিল্পীরা আমাকে নিয়ে কাজ করছেন তাদের সান্নিধ্যে আমার এগিয়ে যাওয়াটা অনেক বেশি সহজ হচ্ছে।
এই যে শিল্প, আর্ট, এই আর্ট আর আপনার যে মডেল, এই দুটোকে কিভাবে একসাথে মেলবন্ধন ঘটান? কখনো অসুবিধা হয় না?
মডেলিং এখন মেনলি যে জায়গায় ঝুঁকছে সেটা হচ্ছে ফ্যাশন মডেলিং। সেখান থেকে আর্ট মডেলিংটা কোথাও একটু মনে হয়েছে আমার খামতি হয়েছে, তো সেই ক্ষেত্রেই আমার আরো বেশি করে এই দিকে ফোকাস করা, যাতে আর্ট মডেলিংটাও বিভিন্ন মডেলরা এতে আগ্রহী হয় এবং এগিয়ে আসে। তো অসুবিধার কিছু নেই, ফ্যাশন এবং আর্ট মডেলিং দুটোই একসাথে নিয়ে আমি চলছি।
আগামী দিনে আর কি কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে বলতে আমি শিল্পকে, ভারতবর্ষের যে শিল্প যেটা একদম সনাতন শিল্প, সেটাকে আরো বিস্তার করতে চাই। এই যে এক্সিবিশন, এটি আমাদের এখানের পর মানে কলকাতায় আইসিসিআর এর যে আমাদের এক্সিবিশনটি আসতে চলেছে, এটার পর এটি বিভিন্ন স্টেটে হবে এবং ইটালিতেও হবে। এইভাবে আমি ভারতীয় যে শিল্প সেটাকে, যেহেতু বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাব আমাকে এটা ভীষণভাবে সাহায্য করছে শিল্পটাকে এগিয়ে নিয়ে যেতে, তো এই বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের মাধ্যমে আমি আন্তর্জাতিক জায়গায় ভারতীয় শিল্পকে প্রসারিত করতে চাই।
কখনো মনে হয় না যে শিল্পটা পণ্য হয়ে গেল? শিল্পটা পণ্য হয়ে গেলে কি আপনার সুবিধা হয় না? শিল্পটাকে শিল্প রাখেন, পণ্যটাকে আলাদা রাখেন, কিভাবে করেন?
আহ এরকম আলাদাভাবে আমি বিভাগ করি না। এটা যেহেতু আমার প্রফেশনও, তো পণ্যটা তো অবশ্যই দরকার। তো শিল্প শিল্পের জায়গাতেই থাকে, পণ্যের জন্য শিল্পের কোনো খামতি বা বেশি কম হচ্ছে এরকম আমার মনে হয় না।
কখনো যদি আপনাকে কেউ বেশি টাকা অফার করে বলে পুরো নগ্ন হতে, আপনি কি হবেন?
উম বেশি টাকা কম টাকার বিষয়টা নয়। আহ শিল্প যদি মানে তিনি যে শিল্প নিয়ে এগোচ্ছেন বা যে কাজটি করতে চাইছেন সেটি যদি আমার মন মতো হয়, ভালো লাগে, তাহলে আমি অবশ্যই করব।
অর্থাৎ গল্পের প্রয়োজনে আপনাকে নগ্ন হতে হলে আপনার নগ্ন হতে সমস্যা নেই।
না, আমাদের এক্সিবিশনটা শেডস অফ নিউ টু আসতে চলেছে। আহ এটি আঠাশ, উনতিরিশ, তিরিশে মার্চ কলকাতার আইসিসিআর গ্যালারিতে হবে, নন্দলাল গ্যালারি। আহ তো এটিতে এবারে শুধুমাত্র কলকাতার শিল্পীরা নয়, পুরো ভারতবর্ষের শিল্পীরাই থাকছেন এবং ইংল্যান্ডের দুজন শিল্পী, বাংলাদেশের একজন পুতুল শিল্পী, এনারাও থাকছেন। তো এটি আন্তর্জাতিক জায়গায় ভীষণ গুরুত্বপূর্ণ একটি এক্সিবিশন হতে চলেছে এবং আশা করি এটি আগের বারের থেকেও সমাজে আরো অনেক বেশি প্রভাব ফেলবে। মডেলদের ক্ষেত্রে বলবো যে মডেল বা অ্যাক্ট্রেস যেই হোক না কেন, শিল্পটাকে আগে বুঝতে হবে। কারণ আমাকে মানে আমাদের মধ্যে একটা কমন ফ্যাক্ট আছে যে আমাকে দেখতে সুন্দর লাগছে বা আমি ফ্যাশনেবল, তার মানেই আমি মডেল বা অ্যাক্ট্রেস হতে পারি, কিন্তু বিষয়টা একেবারেই তা নয়। আমাকে শিল্পটা বুঝতে হবে। শিল্পটা একবার বুঝতে পারলে নতুন অনেক কিছু ক্রিয়েট করতে পারবে এবং তখন কাজ করার ভালো লাগা, কাজের প্রতি ভালোবাসা অনেক বেশি বাড়বে, কাজটাও অনেক ভালো হবে। আর বলবো যে যারা এখানে সুপ্রতিষ্ঠিত রয়েছেন এই প্রফেশনে, সবসময় তাদের থেকে গাইডেন্স বা তাদের কি অভিজ্ঞতা রয়েছে এই প্রফেশনে সেইগুলোকে জানতে হবে।
সাধারণ দর্শকদের উদ্দেশ্যে জেনে নেবো যে কি খেলে এরকম সুন্দর থাকা যায়, কি খেলে বয়সকে ধরে রাখা যায়। আপনি সারাদিন আপনার ডায়েটে কি কি খান,
শুধুমাত্র আমার ক্ষেত্রে নয়, আমার মনে হয় প্রত্যেক মানুষের খাদ্যাভ্যাস একটা সঠিক হওয়া উচিত। তেল মশলা জাতীয় খাবার অবশ্যই কম খাওয়া উচিত। এবং আমি বেসিক্যালি ভেজিটেরিয়ান, তো আমি ভেজিটেবলস বেশি মানে ভেজিটেবলসই খাই, আর তেল জাতীয় খাবার একেবারেই খাই না। তো এইভাবে নিজেকে মেনটেন করছি। আর যোগা।
কি কি খান সকাল থেকে, কি কি খাওয়া হয়?
সকাল থেকে খাওয়া বলতে আমার দুগ্ধজাত বিভিন্ন জিনিস খেতে খুব ভালো লাগে, তো আমি দুধ, পনির এগুলো খেতে ভীষণ ভালোবাসি। আর খুব নর্মাল খাবারের মধ্যে দিয়ে আমি চলি, মানে ভাত রুটি আমি খাই, কিন্তু সেটা পরিমাণ মতো। সবজি বেশি খাই, স্যালাড খাই, টক দই খাই।
কখনো জীবনে প্রেম আসেনি?
আহ হ্যাঁ,
আজ ভ্যালেন্টাইন্স ডে, চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, এবং আপনার যারা ফ্যান ফলোয়ার্স রয়েছে, যারা আপনাকে ভালোবাসে পছন্দ করে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সকলকে বলবো, যেহেতু এটা একটি ভালোবাসার দিন বলে এখনকার জেনারেশন মনে করে, তো এটাকে ভীষণ ভালোভাবে কাটাও এবং সত্যিকারের ভালোবাসা মানে সেটা যেন থাকে। এখানে মেকি জিনিস একদম বন্ধ হওয়া উচিত যে এই দিন ভ্যালেন্টাইন্স ডে, তো এই দিনটা সেলিব্রেট করবো, পরের দিনগুলো তার সাথে ঘুরে বেড়াবো, মানে এখনকার জেনারেশন যেভাবে চলছে, তো সেই ক্ষেত্রে বলছি।
কখনো কারোর সাথে ঘুরতে ইচ্ছে করেনি?
ঘুরতে ইচ্ছে তো অনেকের সাথে, মানে অনেকের সাথে ঘুরি।
কখনো ভালোবাসা আসেনি জীবনে?
হ্যাঁ, ভালোবাসা তো রয়েছে,
বিয়ে করবেন?
সেরকম কোনো প্ল্যানিং নেই।
শিল্পের জন্য কি বিয়ে বন্ধ থাকবে?
হ্যাঁ, শিল্পের গুরুত্ব অবশ্যই ভীষণ বেশি আমার কাছে, বিয়ে বা এরকম সামাজিক বিভিন্ন অনুষ্ঠানের থেকে।
বজবজ নিবাসী সাধারণ একটি মেয়ে শর্মিষ্ঠা রায়চৌধুরী, আর শর্মিষ্ঠা রায়চৌধুরী ভারতীয় মডেলের একজন আইকন বলা যেতে পারে। কাকে বেশি প্রেফার করেন এবং কেন করেন?
আমি অবশ্যই সাধারণ শর্মিষ্ঠাকেই প্রেফার করব, কারণ সাধারণ শর্মিষ্ঠা ছিল বলেই আহ পৃথিবীবাসী মডেল শর্মিষ্ঠাকে পাচ্ছে। আহ তো সাধারণভাবেই থাকতে ভালোবাসি। আমি প্রফেশনাল জায়গায় প্রফেশনাল, কিন্তু আমি এমনিতে একদম সাধারণ মানুষের মতো একদম সাধারণ জীবনযাপন করতেই ভালোবাসি। ঝাড়খণ্ড থেকে বিভিন্ন সিনিয়র শিল্পীরা আসছেন, দিল্লি, তারপর বিভিন্ন জায়গা থেকে সিনিয়ররা থাকছেন এবার। তো কাজ করতে অনেক বেশি ভালো লাগছে যে এত শিল্পীর সাথে পরিচয় হচ্ছে এবং তারা যেহেতু এতটা সিনিয়র, তো তাদের অভিজ্ঞতাও অনেক বেশি। ভীষণ ভালো লাগছে কাজ করে।
দেশের বাইরেও আপনি পাড়ি দিয়েছেন এই মডেলিং নিয়ে, কি বলবেন?
আহ, আমি প্রধানত ইতালির সাথে বহু বছর ধরে কাজ করছি। তো ওখানকার একজন ফটোগ্রাফার আছেন, ওনার নাম রিকার্ডো ভেজোসি। তো তার সাথে কাজ করার আমার এক্সপিরিয়েন্স ভীষণ ভালো। আর ভিয়েতনামেরও একজন ফটোগ্রাফার আছেন ট্রং ফং বলে, তো উনিও অসাধারণ শিল্পী।
মডেলিং এর পাশাপাশি আর কি কি ভালো লাগে?
শিল্পের বিভিন্ন ক্যাটাগরি আমার ভালো লাগে। আহ, মানে ছবি আঁকতে পারি না, কিন্তু পেন্টিংস দেখতে আমার ভীষণ ভালো লাগে।
কখনো গান শুনতে ইচ্ছে করে?
হ্যাঁ, একদম। গান তো একদম।
কি ধরনের গান পছন্দ করেন?
উম, গান পছন্দ বলতে আমার আসলে ভক্তিগীতি শুনতে বেশি ভালো লাগে বা কৃষ্ণের গান।
রবীন্দ্রসঙ্গীত ভালো লাগে না?
তেমন একটা নয়।
কেন রবীন্দ্রসঙ্গীত ভালো লাগে না কেন?
প্রত্যেকেরই আহ, মানে আলাদা আলাদা ভালো লাগা থাকে, তো সেই ক্ষেত্রেই ভালো লাগে না এরকমটা নয়, কিন্তু আমি আহ, প্রধানত কৃষ্ণের গান শুনতে বেশি ভালোবাসি।
কেন, প্রেম জীবনে এসেছিল তাই জন্য কি কৃষ্ণ ভালো লাগে?
না, শ্রীকৃষ্ণকে আমরা অনেকেই প্রেমিক বা নানান ভাবে, এখনকার মানুষ লম্পট, নানান ভাবে আমরা শ্রীকৃষ্ণকে বর্ণনা দিই, কিন্তু শ্রীকৃষ্ণের দর্শন বুঝতে গেলে আহ প্রচুর জ্ঞান হওয়া দরকার। কারণ শ্রীকৃষ্ণের মতন বৈজ্ঞানিক নেই, তার মতন দার্শনিক নেই, তার মতন রাজা নেই। তো শ্রীকৃষ্ণ শুধু প্রেমিক নয়, একজন আহ আদর্শ, সমস্ত কিছুর আদর্শ। আহ, যিনি শ্রীকৃষ্ণের বিন্দুমাত্র দর্শনও বোঝার চেষ্টা করবেন, তো জীবনের অনেক কিছুই আহ মানে অনেক কিছুর উপরই তার অভিজ্ঞতা হয়ে যাবে। সেই জন্যই শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসা।
বর্তমান সমাজে শ্রীকৃষ্ণ হিসেবে কাউকে দেখতে ইচ্ছা করে?
শ্রীকৃষ্ণকে সমাজে পাওয়া বলতে এখন তো আমরা এমনিতেই কলিযুগের মধ্য দিয়ে যাচ্ছি, তো এক্ষেত্রে ভণ্ডামি, নোংরামি এগুলোই বেশি এবং আমাদের সেটা মেনে নিতে হবে। কিন্তু এর মধ্যে তো ভালো মানুষও রয়েছেন এবং তাদের জন্যই সমাজটা এখনো বেঁচে রয়েছে। আহ তো এই আরজিকর কাণ্ড, এরকম প্রচুর কাণ্ড হয় যার খবর আমরা পাই না। তো এইগুলোকে প্রোটেস্ট অবশ্যই করতে হবে, নাহলে সমাজ বাঁচবে না। আর আহ, শ্রীকৃষ্ণের কথা আমি বিশেষভাবে উল্লেখ করছি কারণ আহ, এটি আমাদের সনাতন ধর্ম এবং এই ধর্মই অহিংসা শেখায়। অহিংসা বলতে আবার এরকম নয় যে কেউ আহ খারাপ করছে তাকে প্রশ্রয় দেওয়া। কারণ শ্রীকৃষ্ণ বলেছেন যে ধর্ম রক্ষার্থে যদি অধর্ম করা হয় তবে সেটাও ধর্ম। তো সেটা বুঝতে হবে, ধর্ম কি জানতে হবে। আহ তো সমাজে শ্রীকৃষ্ণকে পাওয়া সেরকম অর্থে নয়, আহ প্রত্যেক মানুষ নিজের কাজ সমস্ত কিছুর মধ্যেই শ্রীকৃষ্ণ অবস্থান করে এবং আহ, সেইভাবেই আমি এগোই, সেরকম ধারণা নিয়ে এগোই। নমস্কার সকলকে, আমার আহ, অনেক অনেক ভালোবাসা, এবং যেহেতু আজ ভ্যালেন্টাইন্স ডে, প্রত্যেকে খুব ভালোবাসায় কাটাও। আর ধন্যবাদ।